আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী হিসাবে দুনিয়ার জমিনে প্রেরিত করেছি, কিন্তু অধিক মানুষ তা হয়তো বা জানে না। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এমন নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন, পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়াতে আগমন করেছিলেন। তার মধ্যে সকল নবীদের মধ্যে আমাদের নবীর শ্রেষ্ঠত্ব মর্যাদার দিক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে আমাদের নবীকে মর্যাদা দান করেছেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর কোন নবী রাসূল তেনারা আল্লাহ পাকের কাছ পর্যন্ত যাইতে পারেন নাই, শুধুমাত্র কেবলমাত্র মেরাজ করে আল্লাহর রাসূলকে আল্লাহ পাক নিজে ইনভাইট করে, দাওয়াত করে আল্লাহর বাড়ি পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত নিয়ে গিয়েছেন। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, যত নবী রাসূল দুনিয়াতে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূলকে মুজিজা দান করেছিলেন এবং ওয়াহি দান করেছিলেন। যত নবী রাসূল দুনিয়াতে এসেছে, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ রব্বুল আলামিন তিনটা জিনিস দান করেছেন। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর হলো, প্রত্যেক নবীকে আল্লাহ পাক উত্তম চরিত্র দান করেছিলেন। কি দান করেছিলেন? তাহলে প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ রব্বুল আলামিন ওহী দান করেছিলেন, মুজিজা দান করেছিলেন। যত নবী রাসূল দুনিয়াতে এসেছে, প্রত্যেক নবী রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের সাথে সাথে মুজিজাগুলো কবর পর্যন্ত গিয়েছে। জোরে কথা বলেন ঠিক কিনা? হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন।
তিনি বিনা ইঞ্জিনে, বিনা মেশিনে তক্তার উপরে উঠতেন। এরপরে উনি তক্তাকে হুকুম করত, তক্তাকে হুকুম করবার পরে এই লোহা, একটি কাঠের তক্তা সারা দুনিয়ায় সফর করতেছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে কবরে বিদায় নিয়েছেন। তিনার সাথে সাথে এই যে মুজিজা ছিল, এটাও কবরে চলে গিয়েছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাঠি নামক মুজিজা দান করেছিলেন, যেই লাঠি মাটিতে ছেড়ে দিলেই বিশাল বড় কি হয়ে যেত? আল্লাহ পাক বলেন, "ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।" আল্লাহ পাক বলেন, "মুসা রে, তোমার হাতে যে অস্ত্র আছে, যে জিনিসটা আছে, মাটির মধ্যে ছেড়ে দাও।" আল্লাহ রব্বুল আলামিনের আদেশে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লাঠিকে মাটির মধ্যে ছেড়ে দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল বড় একটি অজগর হয়ে গেল। এরপরে হযরতে মুসা একটু ঘাবড়িয়ে গেলেন। আল্লাহ পাক বলেন, "মুসা, ভয় করবার কোনো কারণ নাই, তুমি লাঠিকে আবার ধরো।" আল্লাহ পাক অর্ডার করলেন, পারমিশন করলেন। ওই লাঠি নামক সাপকে ধরার সঙ্গে সঙ্গে আবারও লাঠি রূপ ধারণ করেছে। জোরে পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরতে মুসা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওনার সাথে এই মুজিজাও বিদায় নিয়েছে। এরপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মুজিজা দান করেছিলেন। তিনি যদি কোনো জন্ম অন্ধ লোকের চোখের মধ্যে হাত বুলিয়ে দিত, হাত বোলানোর সঙ্গে সঙ্গে অন্ধ ব্যক্তি দৃষ্টি শক্তি ফিরে পেত। জোরে পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনার সঙ্গে সঙ্গে মুজিজা আল্লাহ পাক তুলে নিয়েছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার মুজিজা ছিল, তিনি অস্ত্র বানাইতেন। ওই সময় তিনি অস্ত্রের ব্যবসা করতেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অস্ত্র বানাবার নিয়ত করতেন, লোহাকে মুঠের মধ্যে নিয়ে চাপ দিতেন, দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল বড় লোহা হযরতে দাউদ হাতের মধ্যে করে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে নিমিষের মধ্যে, চোখের পলকে লোহাটা নিমিষের মধ্যে অটোমেটিক ভাঁজ হয়ে আঙ্গুলের ফাঁক দিয়ে পানির মতো বয়ে বয়ে পড়ে যেত।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত দাউদ আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তেনার মুজিজাও চলে গিয়েছে। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন আখেরি পয়গম্বর, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটি কিতাব মুজিজা দান করেছেন, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তিনার মুজিজা কিয়ামত পর্যন্ত থাকবে। এই মুজিজার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। যারা বলেন আল্লাহু আকবার।